আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। অবরুদ্ধ জেনিনে খাদ্য ও পানির তীব্র সংকট, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। অতিক্রিত পশ্চিম তীরে রেবাহনের অভিযান চালাচ্ছেন ইসরায়েল বাহিনী। অকৃত পশ্চিম তীরে রেহবান অভিযান চালাচ্ছেন ইসরায়েলের বাহিনী। অতিক্রিত পশ্চিম টানা পঞ্চম দিনের মতো অভিযান চালাচ্ছেন ইসরায়েল বাহিনী হিসেবে জেনেন খাদ্য, পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছেন তারা। এছাড়াও এই এলাকায় ইসরায়েলের বাহিনী স্বাস্থ্য সুবিধাগুলো বন্ধ করে দিয়েছে ও অ্যাম্বুলেন্সকে লক্ষ্যবস্তু বানাচ্ছে বলে অভিযোগ করেছে ফরাসি চিকিৎসক দাব্য সংস্থা। উদ্ধারকারী কাতার ভিত্তিক সাংবাদিক আল জাজিরা এই খবর জানিয়েছেন। জেনিন থেকে পালিয়ে দেওয়া জেনিনের এক বাসিন্দা তাহের আল সাদি আল জাজিরাকে বলেছেন, শরণার্থী শিবিরের ভিতরের খাদ্য সহ সব ধরনের মৌলিক চাহিদা বন্ধ করে দিয়েছেন ইসরায়েল বাহিনী। এ এলাকায় আশ্রয় নেওয়ার হাজার হাজার ফিলিস্তিনের মানবিক সহায়তা বন্ধ করে দেওয়া পাশাপাশি যেখান থেকে দোকানপাট ও রাস্তাঘাট বুলো দিয়ে গুড়িয়ে দিয়েছেন ইসরায়েল বাহিনী। রবিবার সেখানে আরও ইসরায়েলের সেনারা মোতায়েন করা হয়েছে। গত বুধবার কোনো ধরনের ঘোষণা ছাড়াই জানিয়েছেন বড় ধরনের অভিযান শুরু করে ইসরায়েল। সাজানোর যান, ট্রেন ও সহায়তায় শত শত ইসরায়েলের সেনা এই অভিযান শুরু করে। জেনিন পৌরসভা জানিয়েছেন, পাঁচ দিনের অভিযানে শহরে প্রায় সত্তর শতাংশ রাস্তাঘাট ও বিশ কিলোমিটার পানি ও প্রয়োজন ব্যবস্থা ধ্বংস করেছে ইসরায়েল বাহিনী। এর ফলে জেনিনের আশি শতাংশ শরণার্থী শিবিরের বিশ হাজার মানুষ তীব্র পানির সংকটে ভুগছে। কয়েক দশকের মধ্যে চালানো ধ্বংস অভিযান পাঁচ দিনের আহত চব্বিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। জেনির শহর থেকে আল জাজিরা সাংবাদিক নেতা ইব্রাহিম জানিয়েছেন, সেখানে আমরা দেখা সবচেয়ে অভিযান এটি। তিনি বলেন, সামরিক বাহিনীর দখলে থাকা ফিলিস্তিনের নিজের শহরের উপর কোনো নির্যাতন নেই। শহরের রাস্তাঘাট তার নিজের নয়, নিরাপত্তে বাড়ি ফিরতে পারবেন কিনা তা তিনি জানেন না, এমনকি তার বাড়িটি নিরাপদ আছে কিনা তাও তিনি জানেন না। গত সাত অক্টোবর থেকে পশ্চিম তীরে ইসরায়েলের অভিযানে অত্যন্ত ছয়শো পঁচাত্তর ফিলিস্তিন নিহত হয়েছেন। এ সময় দশ হাজার তিনশো ফিলিস্তিনকে গ্রেফতার করেছেন ইসরায়েল বাহিনী।